1971 সালে পাকিস্তানকে যেরকম দুটুকরো করে দিয়েছিল, এইবারে পাকিস্তানকে চার টুকরো করে দেওয়ার সময় চলে এসেছে। pakistan নামটাকেই পৃথিবীর ম্যাপ থেকে সরিয়ে দেওয়ার মনে হচ্ছে আমার সময় এসে গেছে। যথেষ্ট গর্ববোধ করছি এবং এটাই তো হওয়া উচিত। আমরা অনেক দিন অপেক্ষা করিয়েছে ভারতকে, আমার ভারতের প্রধানমন্ত্রী আমাদেরকে অপেক্ষা করিয়েছে। আমরা তো মানে সাধারণ পাবলিকেরা ভেবেইছিলাম হয়তো এটা আগের মতনই ফাঁকা আওয়াজ, তারপরে দেখলাম যে না, এয়ারবেসগুলোকে ভেঙে দিতে সক্ষম হলো আমাদের ইন্ডিয়ান আর্মি, মানে এয়ারই বলুন আর আর্মি বলুন, নৌবাহিনী বলুন, তারা যে কতটা সতেজ, কতটা শক্তিশালী, তারা সেটা বুঝিয়ে দিতে পারলো। এবং ভারতের প্রতি কেউ যদি রক্তচক্ষু দেখাও, সেই যে রক্তচক্ষুকে গেলে দেওয়ার জন্যে, রক্তচক্ষুকে বন্ধ করবার জন্যে ভারত যে একদম সবসময় সক্রিয়, তার প্রমাণ আজকে দিয়েছে। এবং কুর্নিশ জানাই আমার ওই দুই মহিলা সেনানীকে, যে যারা তাদের প্রথম সাহসিকতা দেখিয়ে ওই মাঝরাত্রে গিয়ে সেনা রাফেল দিয়ে আক্রমণ করে প্রথম যারা আঘাত হানতে পেরেছিল এবং সিন্দুরের দাম চোকাতে পেরেছিল। পুঞ্চ আর রাজৌরিতে ওরা আগে আমাদের এলওসি ভায়োলেট করেছে, তার উত্তর তো ওদের পেতেই হবে। ইট মারলে পাটকেলটা খেতে হবে, এটা অনেক দেরিতে হলেও ভারত ওদেরকে বুঝিয়ে দিতে পারছে। হয়তো কিছু মানুষ, সাধারণ মানুষের প্রাণ যাচ্ছে, এটা সত্যিই দুঃখজনক ব্যাপার, কিন্তু আমার ঘরের ছেলেমেয়ের প্রাণ যাবে আর আমরা বসে বসে মাতম মানাবো, এটা তো দীর্ঘদিন ধরে চলতে পারে না, এর শেষ হওয়া দরকার। আর উগ্রপন্থাকে যারা মানে দেশনায়কের ভূমিকায় দেখছেন, সে উগ্রপন্থাকে তো দেশনায়কের ভূমিকায় দেখা যায় না। আমরা কি দেখলাম আগের দিনে, যে মিলিটারিরা, পাকিস্তানের মিলিটারিরা তাদেরকে গান স্যালুট দিয়ে নিয়ে যাচ্ছে। এটা ভারতবর্ষ দেখতে যায় না। যে উগ্রপন্থী, তো উগ্রপন্থীদের কোনো জাত হয় না, সেই উগ্রপন্থীকে সমূলে বিনষ্ট করার দরকার পড়েছে। ওদের এখন দুঃখের দিন শুরু, ওরা অনেক কথা বলেছিল, ওদের দুঃখের দিন শুরু। এই ব্যাপারে আমি তো বলছি, আমি হয়তো আপনারা জানেন আমি বর্তমান সরকারের লোক নই, কিন্তু দেশের ব্যাপারে আমি বলবো যে এই ব্যাপারে আমরা সবসময় তাদের পাশে আছি। তারা সত্যিকারের জবাব দিতে পারে এবং তারা যে সত্যিকারের দেশপ্রেমিক সেটা তারা জানিয়ে দিল। এবং একটা মানে সিনেমার ডায়লগ না বললেই মনে হয় নয় যে এক চুটকি সিন্দুর কা কিমত তু ক্যা জানোগে মহেশ বাবু, যে একটা আমরা দেবদাসে দেখেছিলাম, পাকিস্তানকে বুঝিয়ে দিল যে এক চুটকি সিন্দুরের দামটা কত। এখন আব সমঝোগে পাকিস্তানিও। তা এই যখন চীনে কেউ মরে যায় ওরা দুঃখ করে, চীনে যখন বন্যা হয় ওরা এখানে টাকা তোলে। এটা ওদের প্রথম থেকে, আজকে নয়, জ্যোতিবাবুর আমলেও দেখেছি, বুদ্ধদেবের আমলেও দেখেছি, এখন কেউ নেই তাও তাদের কৌটো নাড়ানো যায়নি। আর ওরা তো নিজের মাকে মা বলতে জানে না, ওরা বলে বাবার নাম ভুলবো তবু ভিয়েতনাম বলবো না। চীনের চেয়ারম্যান ওদের চেয়ারম্যান হয়ে যায়। তা ওরা ভারতবর্ষকে সম্পর্কে বুঝবে কি করে? আমরা বলি কি ভারতীয় জাতীয় কংগ্রেস, আমার অপোজিট পার্টি হলেও বলে ভারতীয় জনতা পার্টি, কিন্তু ওরা কি বলে ভারতের কমিউনিস্ট পার্টি, মানে ভারতের জন্যে একটা শাখা, তার মানে ওরা তো ভারতীয়ই নয়।